Pagla Halim Dhaka street food. Pagla Halim একেবারে জনপ্রিয় street food Dhaka শহরে। এটা মূলত একটি মশলাদার এবং পুষ্টি খাবার, যা মুগ ডাল, মুসুরির ডাল, গম আর নানা ধরনের মশলা দিয়ে তৈরি করা হয়। এই হালিমের বিশেষত্ব হলো এর সয়া তৈরি করা, যাতে খুবই নরম ও সুস্বাদু হয়। পাগলা হালিম সাধারণত ঢাকার বিভিন্ন এলাকায় পাওয়া যায়, যেমন পুরান ঢাকা এলিফ্যান্ট রোডের কাছে পাওয়া যায় এবং ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট ছন্দা সিনেমা হলের অপোজিটে পাওয়া যায়।
হ্যাঁ, ভিডিও।
সেখানে সবসময় অনেক ভিড় থাকে, কারণ এটি লোকের মুখে খুব জনপ্রিয়। আপনি কি কখনো খেয়েছেন? আপনি খেয়ে দেখতে পারেন এই পাগলা হালিম। কেন এই পাগলা হালিমের নামকরণ এটি হলো, তা আমরা এই পাগলা হালিমের মহাজনের মুখ থেকে শুনব। আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো এই মহাজন এই পাগলা হালিমের, তাই কতদিন আগের থেকে আপনার এই শুরু করা যাত্রা? পাগলা কেন?
12 বছর।
12 বছর। প্রতিদিনই চলে না সপ্তাহে কোনো ই থাকে
না না, বন্ধ নাই, যদি কোনো ঝড় বৃষ্টি তুফান।
না হয়? কটার থেকে কটা পর্যন্ত থাকেন?
এটা হলকে আপনার 5টা থেকে প্রায় 10:30 কিংবা 10টা, লাস্ট 10:30।
শুরু থেকে এই নামটা এটাই ছিল, পাগলা হালিম ছিল?
এটাই
পাগলা হালিম ছিল। নামটা কি থেকে এরকম করা পাগলা হালিম?
নাম, এটা ভালো মনে করে দিছি, এটা আসলে আমি তো আর পাগল না, আমি তো ভালো মানুষ।
আলহামদুলিল্লাহ, যেখান থেকে শুরু করেছে সেখান থেকে মাশাআল্লাহ চলতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
শুরু। ভাইজানের নামটা?
মোহাম্মদ অলিউল্লাহ শেখ।
অলিউল্লাহ, অলিউল্লাহ শেখ।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আপনার আর কি ব্যবসা আছে এখানে? আরো ব্যবসা আছে?
বাজার পোড়ার দোকান আছে, ওই পিঠার দোকান আছে।
ও, পিঠার দোকান, এটার দোকান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।